গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এই যে দেখো সকালবেলার পরিবেশটা দেখো ছাদ থেকে দেখাচ্ছে। এই সূর্যি মামা উঠছে, পুরো একদম লাল লাল হয়ে আছে, আর কুয়াশায় পুরো চারিদিক সাদা সাদা হয়ে আছে, সেরকম কিছু বুঝতেই পারা যাচ্ছে না। এখন কিন্তু সবে ছটা বাজে। ফুলগুলো দেখো কত সুন্দর ফুটছে, এটা এখনো ফোটেনি। সকালবেলায় ছাদে এলাম তোমাদের সাথে একটু এটা শেয়ার করবো বলে। দেখো কি সুন্দর পাতাগুলোর উপর দেখো কীরকম শিশির পড়েছে। এখন অবশ্য আমার বাসি পাট হয়নি, এবার যাবো যেয়ে বাসি কাজ করব। আজ আবার বৃহস্পতিবার। আর এই যে দেখো এখানটা হচ্ছে মাঠ, দেখো কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না, পুরোপুরি সাদা, কিন্তু এখান থেকে পরিষ্কার দেখতে পাওয়া যায়। এখন নিচে যাই, যেতে ঝটপট করে সব কাজগুলো আগে করে ফেলি। এই যে দেখো বাসি কাজ সব পুরোপুরি কমপ্লিট, ঘরটা মোছা কমপ্লিট হয়ে গেছে, বাসন কোসনও সব ধুয়ে নিয়েছি। এই যে ভিতরে ঘরটাও মুছে নিয়েছি, আর বাইরেটাও মোছা হয়ে গেছে সব। আর দেখো সব বাসন ফাসন মাজতে মাজতে সূর্যি মামা উঠে পড়েছে, এই যে রোদ লেগে গেছে দেখতে পাচ্ছ। তো জামা কাপড় ভিজিয়েছি, সেগুলো ঝটপট করে কেচে নিই। এই যে দেখো এখানে এক বালতি জামা কাপড় এই যে ভেজানো রয়েছে, তো এইগুলো ঝটপট করে কেচে ছাদে দিয়ে আসি আগে। যে দেখো বন্ধুরা ছাদে সব জামা কাপড় দেওয়া দিয়ে কমপ্লিট হয়ে গেছে। বালতিতে জল ভরে নিচ্ছি, গাছপালাগুলো একটু দেবো আর উপরের ঘর মুছবো। তো জলটা ভরে নিই, ভরে তাড়াতাড়ি সব কাজগুলো সারি। পড়ে এসেছি, ভাবলাম একটু গোপালের সাথে না দেখা করালে হয় তোমাদের সাথে। আর এই যে দেখো সকালবেলা গোপালকে দিয়েছিলাম চকলেট, কারণ আজ আমার ভাই এসেছিল আগের দিন, তো ভাই চকলেট এনেছিল, আমার মেয়ের জন্যও এনেছিল, গোপালের জন্যও এনেছিল, সবই দুটো দুটো করেই এনেছিল। আর এই যে দেখো গোপালকে একটা দিয়ে দিয়েছি। আর এই সোয়েটারটা আমি নতুন বানিয়েছিলাম, গোপালকে পরিয়েছিলাম, আগের দিন শেয়ার করা হয়নি। আর কীরকম লাগছে দেখো, কি সুন্দর কিউট লাগছে না? যাই মুড়ি খাওয়ার করব, মুড়ি খাওয়ার করা হয় না এখনো, মেয়েকে স্কুলে নিয়ে যাব তাই আজকে।
এই যে দেখো বন্ধুরা, আমার পূজা পাঠ সব কমপ্লিট হয়ে গেছে। নিচেও পুজো করে নিয়েছি, উপরেও পুজো করা হয়ে গেছে। এবার লাস্টে দিচ্ছি ধুনো। যেহেতু ভাত বসানো হয়েছিল নি, ভাতটা বসিয়ে দিয়ে ঘুঁটে হয়ে যেতে, ঘুঁটের আঁচ হয়ে যেতে এই যে পুজো করে নিয়েছিলাম, ধুনোও দিয়ে দিলাম। এবার উপরে যাই, উপরে যেও গোপালকে একটু দিয়ে আসি। এই যে উপরেও আলপনা দিয়ে দিয়েছি। এই যে গোপালের কাছেও চলে এলাম। তোমাদেরকে তো দেখানোই হয়নি গোপালকে যখন ভোগ দিয়েছিলাম। আর এই যে দেখো আজকে বৃহস্পতিবার, তো গোপালের জন্য লাড্ডু নিয়ে এসেছিলাম। এই যে লাড্ডুর ভোগ লাগিয়েছি আজকে। আর এই সোয়েটারের সঙ্গে ম্যাচিং টুপি বানানো হয়েছিল নি, তো সেটা টুপিটা বানিয়ে এটাও ধুয়ে দিয়েছিলাম। তারপরে এই যে গোপালকে পরিয়ে দিয়েছি। কি সুন্দর লাগছে দেখো শীতের পোশাক পরে গোপালকে। চলো আমি ধুনো দিতে এসেছি, ধুনোটা দিয়ে তাড়াতাড়ি নিচে যাই, ভাত বসিয়েছি আবার। আর এই যে আমি সব পূজা পাঠ সব কমপ্লিট। দেখতে পাওয়া যাচ্ছে, এবার দেখতে পাওয়া যাচ্ছে যে হাতে ধুনো নিয়ে আর নিয়ে তার চারদিক বেরিয়েছি। এবার নিচে যাই, ভাত হয়ে যাবে এবার। যে আজকে দুপুরের রান্না হবে লাউ শাক পালং শাকের তরকারি, নিরামিষই হবে। আর ওখানে হচ্ছে মুগের ডালটা সিদ্ধ করা আছে। আর এই যে ভাত হয়ে গেছে, আর ডিমের একটু কষা হবে, তো সেটা গ্যাসে করতে বসিয়ে দিয়েছি, কারণ এখানে করলে আপাতত ঠেকাঠেকি হয়ে যাবে, সবার লাস্টে করবো। আগে এটা ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে মশলা দেবো। আর এখানে যে পালং, এখানে পালং শাক দিয়ে উপরে চলে এসেছি। আর আজকে গোপালকে ভোগ লাগালাম গুড় কাঠি দিয়ে রাত্রিরে। এই যে দেখো, রাত্রি না সন্ধেবেলা, সরি। তো এই যে গুড় কাঠি নিয়ে এসেছিলো, তো গুড় কাঠির আজকে ভোগ লাগালাম। আর প্রদীপের ঢাকনাটা এখনও দেওয়া হয়নি, কারণ আজকেই বৃহস্পতিবার, আজকের প্রদীপটা আজকেই সলতে করেছি, যে কারণে একটুখানি না জ্বললে না ঢাকনাটা দিলেই নিভে যাবে, যে কারণে একটুখানি জ্বলুক তারপরেই দেব। আর দেখো কি সুন্দর প্রদীপের এ থেকে না বাইরের দিকে যে ছায়াটা পড়ে না, কি ভালো লাগে। এই যে স্বস্তিক চিহ্নর যে একটা ছায়া পড়ে, বুঝতে পারছো কিনা জানি না, এই যে এখানটা ছায়া পড়ছে। এই ঢাকনাটা দিলেও না আরও বেশি এ হয়। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে। যাই হোক, আমি নিয়ে উপরে যাই, নিত ঠাকুর আছে সেখানেও যেয়ে দিয়ে আসি, সন্ধে দেখিয়ে আসি। এই সন্ধে দিতে যাচ্ছি ছাদে। এই যে দেখো চলে এসেছি।
এই যে দেখো বন্ধুরা, আজকের ডিনারে থাকবে ফুলকপি আলু কষা আর রুটি। অনেকদিন ফুলকপি আলু কষা হয়নি, ঝোল হয়েছে, ঝাল হয়েছে, কষাটা হয়নি। তো আজকে দেখো এই যে ফুলকপি আলু কষা করছি, রুটি দিয়ে খাওয়া হবে। আমার হয়েই গেছে, এবার নামিয়ে নেব। আর আজকের ভিডিওটা এখান পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দিও আর একটা সুন্দর দেখে কমেন্ট করো। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও।